তো কী খবর ভাই, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালোই রয়েছো। আর আজকে আমরা যে গেমটা খেলতে চলেছি সেই গেমটার নাম হচ্ছে Soul Eyes Demon Horror City, Demon Horror Dark City, এই ধরনের কিছু একটা নাম ছিল, ঠিক আছে। তো তোমাদেরকে আমি এই মানে স্ক্রিনে দেখিয়ে দেবো। আর এই গেমটাতে ভাই নতুন একটা আপডেট দিয়েছে ভাই, খতরনাক আপডেট, কী বলবো ভাই, পুরো GTA এর মতো ভাইব, ঠিক আছে। তো চালু হোক, তোমাদেরকে বলছি। এই দেখো ভাই, আমি তো প্রথমবার চালু করেই ভাই অবাক। এই দেখো আমরা এখান থেকে ভাই লোকের গাড়ি নিতে পারবো, লোককে মারতে পারবো ভাই, ভাই পুরো GTA ভাই, মানে GTA এর মতো অপশান দিয়েছে, ঠিক আছে। আর এখানে আমরা ফার্স্ট পার্সন, থার্ড পার্সন, মানে TPP FPP দুটোই করতে পারবো। আর ভাই এতে বোমা করে ঘুরছে, একটু সেন্সিটিভিটিটা মনে হচ্ছে কমাতে হবে। ওকে, তো আমরা সেন্সিটিভিটিটা কমিয়ে চলে এসেছি। আর এই দেখো আমরা এখানে গাড়ি ফাড়ি সবই নিতে পারবো। আর এখানে এই যে চেক পয়েন্টগুলো দেখতে পাচ্ছ, এই যে ব্ল্যাক ব্ল্যাক, তো এইগুলোতে হচ্ছে মানে প্রথমে আমাদেরকে কালেক্ট করতে হবে কয়েন, আর কয়েন কালেক্ট করে অন্য জায়গায় আমরা যেতে পারবো, ঠিক আছে। আপাতত একটুখানি গাড়ি নিয়ে ঘুরে আসবো নাকি ভাবছি, নাকি আগে চেক পয়েন্টটা খেলবো ভাবছি। তো চলো আগে এই পার্কিং এরিয়া থেকে ঘুরে আসি, তারপর গাড়ি নিয়ে ঘুরতে যাবো। আর আমি ভাবছি থার্ড পার্সনে খেলবো না ফার্স্ট পার্সনে খেলবো। ভাই থার্ড পার্সনে এত অসুবিধা হচ্ছে খেলতে, ঠিক আছে। তো এই চেক পয়েন্টটা ভাই ঢুকবো কোন দিক দিয়ে আমি সেটাই ভাবছি। ওই সামনের দিকটাতেই থাকবে হয়তো, দেখি ওই দিকটাতে গিয়ে। ভাই আমরা ঢুকবো কোনটা দিয়ে? ওকে ভাই আমি এখানে কনফিউজ হয়ে যাচ্ছি ভাই, আমরা যাবো কোন দিকে ভাই? এখানে পার্কিং এরিয়া দেখাচ্ছে ভাই, কিন্তু আমরা এখানে যাবো কোন দিক দিয়ে ভাই কিছু মাথায় ঢুকছে না। আমি তো ওকে এখানে মনে হয় একটা গেট রয়েছে মেনশনে, দেখি এইটাই দেখি। ওকে এখানে একটা গেট পেয়ে গেছি, আর এখানে একটা হাতের চিহ্ন দেখাচ্ছে, এটা টাচ করে দেখি কী হয়। আচ্ছা, তো আমরা এখানে মেনশনে ঢুকতে পারবো এখন আপাতত। ওকে এখানে ম্যাপটা ডাউনলোড হচ্ছে, আর যতক্ষণ ম্যাপটা ডাউনলোড হচ্ছে ততক্ষণ তোমরা একটা সাবস্ক্রাইব করে দাও, কারণ আমরা 1 লক্ষ সাবস্ক্রাইবার খুব কাছে, খুবই কাছে, তোমরা দেখতে পাচ্ছ। শুধু তোমার সাবস্ক্রাইবারটা হলেই আমরা 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাবো, ঠিক আছে। মানে তুমি যদি সাবস্ক্রাইব করো তো আমরা 1 লক্ষ হবেই হবো। তো ম্যাপটা ডাউনলোড হোক, তারপর যাচ্ছি আমরা গেমের মধ্যে। ওকে, তো আমাদের ম্যাপ ডাউনলোড হয়ে গেছে। আর দেখো আমরা এই মেনশনের ভিতরে চলে এসেছি, আর এখানে আমাদেরকে কিছু কিছু পয়েন্ট দেখাচ্ছে। তো এই পয়েন্টগুলোতে যে দেখি কি বলছে। ওকে এগুলো কালেক্ট করতে বলছে, আর এই দিকটাতে কিছু একটা বলছে। ওকে এর ভিতর দিয়ে হয়তো ঢুকতে পারবো। ওকে, আর ভাই ভূতটা সামনেই রয়েছে, আর ভূতটা কি বাইরে আসতে পারবে? ওকে আচ্ছা আমি বুঝতে পেরেছি, ভূতটা হচ্ছে মানে এর বাইরে আসতে পারবে না, কিন্তু আমরা ভিতরে ঢুকলে ভূতটা আমাদেরকে ধরতে পারবে। আর আমাদেরকে কালেক্ট করতে হবে, যেমন থলে রয়েছে সোনার থলে, কি কালেক্ট করতে হবে সেটাই ভাবছি। আচ্ছা এই যে সোনার থলেগুলো আছে এগুলো আমাদেরকে কালেক্ট করতে হবে, আর ভূত থেকেও বাঁচতে হবে, ঠিক আছে। তো ভাই এটা দেখি কতটা টাফ বা কতটা ইজি হয়, ঠিক আছে। আর ভাই এই যে গেমের যে আপডেটটা করেছে, ঠিক আছে ভাই, পুরো GTA এর মতো ভাই, এটা আমার কিন্তু খুবই ভালো লেগেছে ভাই। আজ পর্যন্ত এই ধরনের গেম আমি কোনোদিন খেলিনি। মানে তুমি ভাবো একটা সিটি রয়েছে যেখানে পুরোটাই মানে ভূতে ভর্তি ভাই, আর প্রতিটা ঘরে তোমাকে চেক পয়েন্ট নিতে হবে, প্রতিটা ঘরে ভাই মানে গ্রাইন্ড করতে হবে, ঠিক আছে। তো ভাই কতটা মজা আসতে চলেছে, যেমন GTA-তে পুরো এক্সপ্লোর করা যায়, তো এখানেও পুরো এক্সপ্লোর করতে পারবো, আর পুরো হরর সিটি, মানে বুঝতে পারছো কতটা ইন্টারেস্টিং একটা ব্যাপার। আর ভাই ও ভাই আমাদেরকে ধরে নিয়েছে, কোনো ব্যাপার না, এই প্রথমবার খেলছি, ঠিক আছে। আপাতত এন্ড গেম করে দিই। আর ভাই আমার অ্যাড দেখতে একদমই ভালো লাগে না, ঠিক আছে। তো আপাতত এন্ড করে দিয়েছি, চলো এইবার যে যাবো এবার পুরো গেমটাকে কমপ্লিট করবো। ওকে, তো আবার আমরা মেনশনের সামনে চলে এসেছি, এবার ডাইরেক্ট সরাসরি মেনশনে চলে যাবো। আর আমাদের ম্যাপটা ডাউনলোড রয়েছে, তো আমরা আমাদেরকে ডাউনলোড করতে লাগবে না। আর এবারে আমরা ট্রাই করবো ভাই গেমটা কমপ্লিট করার জন্য। তো আমাদেরকে 20টা থলে নিতে হবে, আর এই স্কালগুলো থেকে হয়তো আমরা দেখতে পারবো যে ভূতটা এখন কোথায় রয়েছে, ঠিক আছে। তো চলো শুরু করা যাক। আচ্ছা ভাই বাইরেতেও থলে থাকে, ওকে, তো বাড়ির বাইরেতেও থলে থাকে। আগে আমি দেখে নিই যে চারিদিকে গেট ঠিক কটা রয়েছে আশেপাশে। ওকে, তো আমাদেরকে পুরো বাড়িটাকে এক্সপ্লোর করতে হবে যে কোথায় কী রয়েছে, ঠিক আছে। তো তাহলেই আমরা মানে এই গেমটা কমপ্লিট করতে পারবো। কোথায় কী দরজা রয়েছে, কোথায় লুকানোর জায়গা রয়েছে ভাই, কোথায় আমরা গেলে বাঁচবো, ঠিক আছে। তো আমাদেরকে দেখে শুনে একটু কাজ করতে হবে, ঠিক আছে। আর আমাদেরকে বাইরে বেরোনোর গেটগুলো একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা এইদিকে কোনো এ নেই। আর ভাই ভূতটা না আসে, এইটি আমার এ। আপাতত আমাদেরকে খুব সাবধানে যেতে হবে। আর গেটগুলো কোথায় কোথায় রয়েছে ভাই সেগুলো দেখতে হবে, ঠিক আছে। আচ্ছা এইদিকে এখানে আবার একটা থলে পেয়ে গেছি, তো আমাদের টোটাল 5টা থলে হয়ে গেছে এখন। আর আমি কোথায় যাচ্ছি ভাই আমি নিজেও জানি না, ঠিক আছে। ওকে, এখানে একটা দুটো থলে দেখতে পাচ্ছি। আর ভাই আমি তো ভিতরের দিকে ঢুকে যাচ্ছি, কিন্তু ভূতটা চলে এলে ভাই কোন দিকে যাবো আমি কিছুই জানি না। ওকে, আচ্ছা উপরে একটা সিঁড়ি দেখতে পাচ্ছি, আগে উপরে যাই। আর উপরে মানে পুরো ঘরটাকে এক্সপ্লোর করতে হবে যে আমরা কোথায় গেলে লুকাতে পারবো, কোথায় গেলে বাঁচতে পারবো, যাতে ভূতটা আমাদের পেছনে পড়লে ভাই আমরা বাঁচতে পারি। আর ভাই গেমটা খেলতে কিন্তু খুবই মজা লাগছে। আর যদি তোমাদেরও ভালো লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দাও। আর আজ থেকে আমি ট্রাই করবো যে রোজ আর ডেলি একটা করে গেম মানে ভিডিও ছাড়তে, যতদিন না ভাই আমাদের 10,000 সাবস্ক্রাইবার হচ্ছে। তো দেখবো যে তোমরা কত তাড়াতাড়ি আমার 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও, ঠিক আছে। আর আমি ভাই ভূতটাকে ভাবছি যে ভূতটা এখন কোথায়। আর এখানে একটা থলে চকচক করছে, আগেরবার আমরা নিতে ভুলে গিয়েছিলাম। তো আমাদের টোটাল 9টা থলে অলরেডি হয়ে গেছে, আর আপাতত আমাদেরকে মাত্র 11টা থলে নিতে হবে। ওকে, তো এখানে আরেকটা থলে রয়েছে, এই থলেটা নিয়ে নিই। আর ভাই ভূতটা কোথায় আমি সেটাই ভাবছি। ভূত ভূত ভূত। আচ্ছা এখানে কোথাও বাইরে যাওয়ার রাস্তা রয়েছে কি? ওকে, এখানে একটা থলে রয়েছে, এই থলেটা নিয়ে নিই। আর এইগুলো কি খোলা যাবে ড্রয়ারগুলো? ওকে, এই ড্রয়ারগুলো খোলা যাচ্ছে। আর ভাই যা সাউন্ড হচ্ছে ভাই, এই সাউন্ডে আমার ভয় লেগে যাচ্ছে, ভূতটা না চলে আসে। ওকে, আমি ভাবছি ভূতটা আসলে কোথায়। আর এখানে ড্রয়ারগুলো, আচ্ছা এই দিকটা তো ঘুরে এলাম, ঠিক আছে। ভাই আমি কিছুই খুঁজে পাচ্ছি না, যাবো কোন দিকে, কোন দিক দিয়ে এলাম ভাই কিছুই মাথায় ঢুকছে না। আমরা মনে হচ্ছে এলাম হচ্ছে না, আমরা এলাম কোন দিক দিয়ে আর যাবো কোন দিকে। আচ্ছা এখানটা কি খোলা যাবে? এখানটা খোলা যাবে না। ওকে, কিন্তু আমরা বেরোবো কোনটি দিয়ে ভাই? আমরা তো ভাই আমরা পুরো মনে হচ্ছে এখানে ফেঁসে গেছি ভাই, আমরা তো ঢুকে গেছি এখানে, কিন্তু এখন বেরোতে পারছি না, ঠিক আছে। রান, ভাই ভূতটা কোন দিক দিয়ে এসছে? ভূত কোন দিক দিয়ে এসছে? রান বলছে কিন্তু ভূত কোন দিক দিয়ে এসছে ভাই আমি কিছু খুঁজে পাচ্ছি না। এদিকে ছুটি আপাতত।
ভূত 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 আসছিস, কোথায় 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 কোথায়? ওকে, তো ভূতটা থেকে আমরা মনে হচ্ছে কোনো রকম পালিয়ে এসেছি, ঠিক আছে ভাই। আমার খুব ভয় লাগছে কিন্তু। আর ভাই আর এখন রাত প্রায় কটা বাজে দেখি একবার, রাত 1:15 বাজে, ঠিক আছে, রাত 1:15 বাজে আর এই গেমটা খেলছি। আর ভাই এই সাউন্ডটাই সব থেকে খতরনাক। আর ভাই গ্রাফিক্সটা দেখেছো কি? গ্রাফিক্সটা খতরনাক রয়েছে ভাই। এই গেমটা খেলতে তো আমার খুব মজা লাগছে। আর তোমাদের কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্টে বলবে। আর এই গেমটাতে যদি ভাই 20টা লাইক আসে তাহলে এর সেকেন্ড পার্টও আমরা নিয়ে আসবো, ঠিক আছে। তো আমরা দেখবো যে 20টা লাইক তোমরা করে দাও কিনা, তাহলে সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি আসবে। আর ভাই ফার্স্ট টাইম দেখছি যে একটা পুরো সিটি ভুতুড়ে সিটি, ভাই এই ধরনের গেমই তো দরকার। বা ভাই আস্তে আস্তে ভাই রান, কিন্তু ভূত কোথা? রান তো বলছে কিন্তু ভূত কোথায়? আমি কিছু খুঁজে পাচ্ছি না ভূতটা কোথায়। এখানে যা যাচ্ছি বলছে run run run. Okay okay okay, ভূতটা দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি। ওই দেখো ওই দেখো নিচেতে ভূতটা ঠিক নিচেতেই রয়েছে। ভাই ভূতটা গেল কোথায়? নামবো, নেবে সোজা ছুটবো। ওকে ওকে, ভূতটা ওইদিকে গেছে আর আমরা এদিকে সোজা বেরিয়ে যাবো, ঠিক আছে। আর ট্রাই করবো যে বাইরের দিকে চলে যাওয়ার। এইদিকে রাস্তা রয়েছে, ওকে এইদিকে রাস্তা রয়েছে, এদিকে যেতে পারবো, ঠিক আছে। তো এই দিকটাই যাই। আর যত সম্ভব আমরা এদিক দিয়ে এলাম কি? হ্যাঁ যত সম্ভব এই দিক দিয়ে এলাম, কারণ এদিকে কোনো থলে দেখতে পাচ্ছি না, ঠিক আছে। আচ্ছা এদিক দিয়ে বেরিয়ে যাই, এদিকে বাইরে যাই, বাইরে গিয়ে অন্য কোনো দরজা দিয়ে ঢোকার চেষ্টা করবো। আচ্ছা এখানে একটা স্কাল রয়েছে, ঠিক আছে, এইটা নিয়ে নিই। এর জন্য আমরা দেখতে পাবো যে আসলে ভূতটা কোথায় রয়েছে। ওকে এখানে একটা দরজা রয়েছে, এইটা দিয়েই ঢুকি। তো আগের বারে ওইটা দিয়ে ঢুকেছিলাম আমরা। তো সামনে একটা থলে দেখতে পাচ্ছি, রান। ওরে বাবা, বাইরে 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 চ, বাইরে চ, বাইরে চ, বাইরে চ। ভাই এই রান দেখালে আমার ভয় ভয় লেগে যায়। ও ভাই কী বাঁচা বেঁচেছি দেখেছো? যাবো। ও ভাই ও ভাই, run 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 run, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, বাইরে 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 বাইরে। উফ ভাই ভাই আমাদের 13খানা পুল্লি হয়ে গেছে, মানে সোনার ব্যাগ হয়ে গেছে। তো আর মাত্র 7খানা যায়। কিন্তু ভাই এই ভূতটা আমাদেরকে নিতে দিচ্ছে না। তো এই সামনের এই ব্যাগটা আমাদেরকে কোনো রকম নিতেই হবে, ঠিক আছে। তো আগে এই সামনের ব্যাগটাই নিই, তারপর দেখা যাবে কী করা যায়। আবার এসছে ভাই এইটাই, ভাই এদিক দিয়ে ঢুকাই যাবে না যা দেখছি। পালা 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 ভাই, ভূতটা এইদিকেই রয়েছে, তো আমরা অন্য দিক দিয়ে ঢুকার চেষ্টা করবো, ঠিক আছে। এইদিকে একটা গেট রয়েছে, ঠিক আছে, এইটা দিয়েই আগের বারে ঢুকেছিলাম, আর এবারেও এইটা দিয়েই ঢুকতে হবে দেখছি। ভাই আবার রান। ও ভাই ভাই ভূতটা আবার এইদিকে চলে এসছে। ওকে ভূতটা এইদিকে চলে এসছে, তো আমরা ওই দিক দিয়ে ওই দিকে পালিয়ে যাবো, দেখি আমরা ওইদিকে যেতে পারি কিনা। ওকে তো আমরা ঢুকে পড়েছি। আর আমাদের ভাই আবার রান বলছে, run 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 run. যাবো কোন দিকে? লেফট সাইডে রাস্তা রয়েছে, উপরে চলে যাবো, উপরে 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 সিঁড়িতে চলে যাবো। ওকে দেখি আমাদের আবার পেছু করছে নাকি? পেছু করছে না? ও ভাই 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 আবার আমাদের পেছু পেছু এসছে। ভাই যাবো কোন দিকে আমি কিছু খুঁজে পাচ্ছি না। দেখি লেফট সাইড লেফট সাইড, ভাই যেদিকে ফাঁকা পাচ্ছি সেদিকে চলে যাচ্ছি, কোথাও না ফেঁসে যাই। ভাই এ তো ভূতটা আমাদের, ভাই কী হলো? Run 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 run. উফ ভাই ভূতটা, ভাই আর আমাদেরকে নিতেই দিচ্ছে না, কোনো থলে নিতেই দিচ্ছে না। আর আমরা আপাতত দুতলায় চলে এসেছি, আর আমাদের মাত্র লাগবে 6টা থলে, ঠিক আছে। ভূতটা একটু অপেক্ষা করি, তারপর ঢুকবো ওই দিকটা। ভাই এই জায়গাটা কিন্তু এই বেশ ভালো পেয়েছিলাম, নইলে আমরা এক্ষুনি ফেঁসে যেতাম, ঠিক আছে। ভাই এখানে তো ওকে, এখানে একটা স্কাল রয়েছে, আর এইটা খোলা যাবে, এর ভিতরে কিচ্ছু নেই, ফাঁকা, ঠিক আছে। ওকে, এবার কোন দিকে যাওয়া যায়? এই লেফট সাইডে যাবো, লেফট সাইডে গিয়ে দেখি। ও ভাই কত বড় ভাই, পুরো মেনশনটা সত্যিকারে কত বড়। আর এই দরজাটা কি খোলা যাবে? দরজা, I need to find a key. Okay, আমার একটা ইয়ে লাগবে বলছে, চাবি লাগবে, ঠিক আছে। কিন্তু এই টাইমে ভূতটা এইদিকে এসে গেলে আমরা পুরো ফেঁসে যাবো। আচ্ছা কিন্তু চাবি কোথায় পাবো? আচ্ছা এখানে ড্রয়ার ফয়ার তো কিছুই নেই, এখানে থলেও পাচ্ছি না উপর দিকটায়। তো আমরা আসলে ওকে এখানে একটা থলে পেয়ে গেছি। তো আপাতত আমাদের 15টা 16টা থলে হয়ে গেছে। ভাই আটকে গেলাম কেন? ওকে ভাই আমরা চেয়ারে বসে পড়েছি ভাই, এখানে চেয়ারেও বসতে পারবো ভাই। এটা হরর গেম হচ্ছে না জিটিএ তৈরি করে দিচ্ছে ভাই, আমার কিছু মাথায় ঢুকছে না। কিন্তু ভাই এটা সত্যি ভয়ের গেম রয়েছে একটা। আর ভূতটা কোন দিকে গেল আমি আপাতত দেখতে পাইনি। আচ্ছা নিচের দিকে যাওয়া যাবে, দেখি নিচে কোথায় যাওয়া যায়। নিচে গোডাউন ফোডাউন কিছু আছে নাকি কি জানি। এটাও খোলা যাবে না, তার জন্য চাবি লাগবে। ওকে আপাতত এখানেই খুঁজতে হবে। এখানে কিছু রয়েছে, এখানে কিছু নেই। আর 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 ভূতটা না চলে আসে ভাই। রান রান ভাই, ভাই ফেঁসে গেছি, ফেঁসে গেছি, ফেঁসে গেছি ভাই, আমি মনে হচ্ছে আমি ফেঁসে গেছি, আমি মনে হচ্ছে ফেঁসে গেছি। তো ভাই আজকের গেমটা এখান পর্যন্ত রাখছি। আর আমরা দুবার মরে গেছি, ঠিক আছে। তো আমরা আজকে গেমটা কমপ্লিট করতে পারলাম না। আর এই গেমটাতে যদি ভাই 20টা লাইক হয় তো আমরা এর নেক্সট পার্ট নিয়ে আসবার অবশ্যই কমপ্লিট করে দেখাবো, ঠিক আছে। আর ভাই দেখো ভাই অসাম গেম রয়েছে কিন্তু ভাই, পুরো সিটিটাই ভুতুরে সিটি ভাবো, আর আমাদেরকে প্রতিটা বাড়ি কমপ্লিট করতে হয় ভাই, অসাম গেম রয়েছে। আর যা যা দেখছো, ও ভাই ভাই এখানে ঝড় চলে এসছে ভাই, খতরনাক বানিয়েছে কিন্তু ভাই। এইটা কিন্তু আমার এই আপডেটটা সত্যি খুবই ভালো লেগেছে। আর আমাদেরকে ম্যাপ দেখে গাড়ি চালাতে হচ্ছে। উফ ভাই গেমের সেন্সিটিভিটি একটু বেশি রয়েছে। আর দেখতে পাচ্ছ কত চেক পয়েন্ট, কত ভাই খুব মজা হতে চলেছে। আগে তো ফটাফট সাবস্ক্রাইব করে দাও ভাই। যেমন জিটিএ রয়েছে, আর এটা জিটি ভুতুরে জিটিএ 6 চলে এসেছে আমাদের কাছে। তো চলো আজকের গেমটা এখানে পর্যন্ত রাখছি, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।